আসসালামু আলাইকুম দর্শক, হ্যাঁ দেখতেছেন যে কিভাবে কি পরিমাণ লতি হয় লতিরাজ কচু বারি ওয়ান। এটি বাংলাদেশের সবথেকে সেরা জাত হচ্ছে লতিরাজ কচু বারি ওয়ান। তো দর্শক দেখতেছেন যে প্রতিটা গাছে কি পরিমাণ লতি চলে আসছে। এটি বছরের বারো মাস চাষ করতে পারবেন, সারা বছর চাষ করতে পারবেন। বিশেষ করে এখনই চারা রোপণের উপযুক্ত সময়, কারণ এখন রোপণ করলে এখন গরমের সময় এবং জমিতে সেচ লাগবে খুবই কম, দেখা যাচ্ছে মাঝে মধ্যে বৃষ্টি হবে। তো এখন এই সময় যদি চাষ করেন তাহলে দেখবেন যে মাত্র এক মাস পর থেকেই গাছে লতি চলে আসবে। এই যে দেখেন কি পরিমাণে লতি প্রতিটা গাছে আছে, কি পরিমাণে আসছে প্রতিটা গাছে। দর্শক জমিটা একটু নিড়ানি দেওয়া লাগবে হালকা। এই দেখেন লতির গাছ ফুঁড়ে ফুঁড়ে লতি বেরোয়েছে, ঠিক আছে। জমিটা একটু শ্যাওলার কারণে আসলে লতিগুলো কম, যদিও সে তুলনামূলক কম দেখতে পাচ্ছেন, কিন্তু দেখেন এই যে নিচে নিচে পড়ে আছে, এই যে দেখেন যেখানে উঠাচ্ছি উপরে উঠাচ্ছি কি পরিমাণে লতি দেখতেছেন। দর্শক আপনারা দেখে শুনে চারা নিতে পারেন। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা এটা অবস্থিত। আপনারা চাইলে দেশের যে কোনো জেলা থেকে এসেই চারাগুলা নিয়ে যেতে পারেন সরাসরি জমি থেকে, অথবা চাইলে কিন্তু Sundarban courier service, Karatoya courier service বা এসএ পরিবহনের মাধ্যমে আপনারা কিন্তু এই চারাগুলা নিতে পারেন। তো দর্শক অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুরলতি চাষ। এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে আপনার চারা লাগবে হচ্ছে টোটাল চার হাজার ছয়শো পিস। প্রতি এক শতাংশ জমিতে চারা লাগে হচ্ছে একশো চল্লিশ পিস করে। তো দর্শক দেখতেছেন কি পরিমাণ লতি চলে আসছে, যে দেখেন একটি গাছে কি পরিমাণ লতি আছে। তো এটির বৈশিষ্ট্য হচ্ছে লতির কালার সবুজ, ডাগরের কালার সবুজ এবং পাতার কালার সবুজ। যারা অল্প খরচে লতিরাজ কচু বারি এক চাষ করতে চান, এটির ভালো মানের যে চারাটা সেটা আমরা আড়াই থেকে তিন টাকা পিস বিক্রি করে থাকি, এবং যেটি একটু ছোট চারা ওটি দুই টাকা পিস বিক্রি করে থাকি। তো দুই টাকা পিস যে চারাটা, ওইটা চারা গাছে লতি আসতে সময় লাগবে। আপনার লতি ওটা রোপণের দুই মাস পর থেকে ষাট দিন পর থেকে আপনি লতিটা হারভেস্ট করতে পারবেন। আর যেটা হচ্ছে ভালো মানের চারা, চারা গাছে অলরেডি লতি আছে বা একটু মোটা তাজা চারা, সেই চারাগুলোতে আপনারা কিন্তু চাইলে ওগুলা মাত্র এক মাস পর থেকে লতি আসবে, ঠিক আছে। তো যারা লতিরাজ কচু বারি এক চাষ করতে চান, অরিজিনাল চারা পেতে চান, দর্শক অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে আপনারা প্রতারিত হবেন না। ভালো মানের চারা ক্রয় করে অবশ্যই লাভবান হন, কারণ সস্তার বারো অবস্থা। আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে অনেকেই দেখা যাচ্ছে যে ক্ষতির মুখে পড়েন। তাদেরকে বলতে দর্শক সরাসরি ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন অথবা চারা ওঠানো দেখবেন, দেখে শুনে বুঝে অর্ডার দিবেন। আপনারা ভণ্ড প্রতারক থেকে সাবধান থাকবেন ভাই, কারণ দেখা যাচ্ছে অনেকেই আপনার অনেক আশা নিয়ে এটি চাষ করে, ঠিক আছে? তো এই সেই আশাটাই যদি না পূরণ হয়, আপনার দেখা যাচ্ছে আশায় যদি গুড়ে বালি হয়, ঠিক আছে, তাহলে আপনি কিন্তু এটা তখন দেখবেন চারাটা যদি ভালো না হয় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, ঠিক আছে? বাংলাদেশে টোটাল সাত প্রকারের কচু জাত আছে, তার ভিতরে সবথেকে ভালো মানের জাত এটাই। আমরা দীর্ঘ সাত বছর হচ্ছে এটা চাষ করি। তো যারা লতিরাজ কচু বারি এক চাষ করতে চান চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পরামর্শ আপনারা হান্ড্রেড পার্সেন্ট পরামর্শ আমাদের থেকে নিতে পারেন। তো ভালো মানের চারা পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমরা করতোয়া কুরিয়ার সার্ভিস সুন্দরবনে চারাগুলো পাঠিয়ে থাকি, তো যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।